তো প্রিয় দর্শক, আমাদের প্রথম পার্টিসিপেটকে পেলাম, তারা আনসার দিতে পারলো না। এখন দ্বিতীয় পার্টিসিপেটকে পেলাম, তো দেখি তারা কতটুকু আমাদের আনসারটি দিতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা আপু, আপনার নামটা কি?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া। সুমাইয়া নামের মেয়েরা অনেক ফানি টাইপসের হয় না?
জানি না তা,
আচ্ছা, তো আপু জানে না। তো আমরা একটি চ্যানেল থেকে আসা হয়েছে Classic furti, আমরা গুগলি টাইপসের প্রশ্ন করে থাকি। আপনি কি প্রস্তুত?
পারলে তো প্রস্তুত থাকবো।
আচ্ছা, তো কনফিডেন্স আছে আপুর। তো প্রথম প্রশ্ন, দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জেগে থাকে, ঘর নাই বাড়ি নাই, পরের কাজ করে, জিনিসটা কি হবে? একটু সোজা করে পাঁচ সেকেন্ডে ভাবতে হবে। সময় শুরু হচ্ছে এখন।
চাঁদ।
বাইরে থেকে বললে ডিসকোয়ালিফাই প্রশ্নটা।
চাঁদ বলছে না?
চার। আচ্ছা, চারটি কেন একটু বলেন।
প্রশ্নটা আবার করেন।
আপুরে কিন্তু বাইরে থেকে বলে দিতেছে আনসার গুলো।
আমি ভাবতেছি না, আমি এরকম।
দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জেগে থাকে, ঘর নাই বাড়ি নাই, পরের কাজ করে।
চাঁদ তো দিনের বেলা জেগে থাকে না, দিনের বেলা তো সূর্য জেগে থাকে, তাহলে কিভাবে চাঁদ হবে?
আচ্ছা, দিনের বেলায় সূর্য জেগে থাকবে, চাঁদ জেগে থাকবে না বললো। তা আপুর আনসারটি কনগ্রাচুলেশন, একটার ভিতরে একটা হয়ে গেল, কিন্তু বাইরে থেকে বলে দিয়েছে আর কি।
হইছে না? ও তো বলছে দিনের বেলা চাঁদ, আমি তো দিয়ে বলছি দিনের বেলা সূর্যের আলো থাকে।
আচ্ছা, তো আপুর আনসার কারেক্ট। আপুর অনেক বুদ্ধি আছে, দেখতেই বোঝা যাচ্ছে।
মোটেও না।
তো দ্বিতীয় প্রশ্ন, কোন জিনিস মেয়েদের খুব সহজে বেরিয়ে আসে?
দুষ্টামি। আমার দুষ্টামি
আচ্ছা, আপু বললো দুষ্টুমি। দুষ্টুমিটা আপু কেন?
আমার না যে কোনো কিছুতে আমার দুষ্টামিটা বের হয়ে আসে, এই জন্য মেয়েদের কিনা সেটা জানি না, বাট আমার তো বের হয়ে আসতেছে এটা, এই জন্য আমি আমার সিক্স সেন্সে এটা বলছি।
আচ্ছা, আপু অনেক সুন্দর একটি আনসার দিল। আর একটু ভাবতে হবে, দুষ্টুমিটা ছাড়া অন্য কিছু হতে হবে আর কি।
আবার বলেন।
মানে কোন জিনিস মেয়েদের খুব সহজেই বেরিয়ে আসে?
চোখের পানিও বের হয়ে আসে।
ভাবতে হবে, বলতে হবে এবং ভাবতে হবে।
ভাবতে হবে।
সময় পাঁচ সেকেন্ড। সময় শুরু হচ্ছে এখন।
কোন জিনিস মেয়েদের সহজে বের হয়ে আসে? কোন জিনিস,
ওয়ান, টু,
কোন জিনিস মেয়ে,
থ্রি, পারবেন, বুদ্ধি আছে আপনার। ফোর।
আবার প্রশ্নটা করেন তাহলে তো মনে আসবে।
কোন জিনিস মেয়েদের খুব সহজেই বেরিয়ে আসে? আচ্ছা, আপুর আপুর আনসারটি হলো না।
পারতেছি না।
আপু অনেকগুলোই আনসার দিল, কিন্তু সময় শেষ, তো দুঃখিত। দেখছেন গাইস, দ্বিতীয় জনও পারলো না, দেখি অন্যজন আমাদের আনসারটি দিতে পারে কিনা। তো আপু thank you, আমাদের সাথে সময় দিয়েছেন।